তো আমাদের মিঠি এখন জানালায় বসে বসে একটা কাজ করছে। কি কাজ করছে একটু দেখাই, দেখো।
এই দেখেন আমরা করছি,
এই দেখো, এটা হচ্ছে একটা হাঁড়ি, আর এখানে রয়েছে রং। সব রং ঢালছিস কেন এতগুলো দিয়ে? এই হাঁড়িটা হচ্ছে, কলসিটা হচ্ছে রাধার কলসি।
জলটা নোংরা হয়ে গেছে।
তো সেই রাধার কলসিটাকে ড্রয়িং করছে, তাই তো?
হ্যাঁ,
এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া নেই, সব বাদ দিয়ে এখন এইগুলো করছে।
কি করবো, করতে ইচ্ছে করছে করছি। হ্যাঁ, আমি কোথায় রাখবো? দেখেন আমি কি করছি, আমার সঙ্গে সঙ্গে সবাই দেখেন, ছোট বাচ্চারা যারা আছে সবাই দেখেন। আমি সাইড দিয়ে এই যে এই বর্ডারগুলো করছি, কত না নীল কালার, এই দেখেন এই যে সাইড দিয়ে আমি এখানটাও নীল কালার করেছি, এখানটাও নীল, ওটা নীল কালারটা তো ফুটে উঠছে বলে, এখানটা বেশি ফুটে হচ্ছে না, ওখানে কি সুন্দর ফুটে হচ্ছে, এখানটা বেশি ফুটে হচ্ছে, কালার নিচ্ছে। দেখেন কোথায় যাচ্ছে।
তো করতে থাক, পরে দেখাবো কি কেমন হলো ওর কলসিটা রং করা।
আমরা আমি এখন কিছু বলছি না, পুরোটা হয়ে গেলে আমি কিছু বলবো আপনাকে। আমার পুরো এখানটা ড্র করা হয়ে গেছে, এই ড্র পুরো নীল কালার দিয়ে ড্র করে দিলাম। আমার কাছে তুলি পাচ্ছি না, আমি কোথায় কোথায় ফেলে রেখে দিয়েছি, তুলি পাচ্ছি না। আমি এইটাতেই রং করেছি, নীল কালারটা পুরো নীলটা দিয়ে বর্ডার করে নিচ্ছি। নীলটা ফুল হচ্ছে না। আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে। না আমি তো
তো অনেকটা হয়ে গেছে রঙিন হাঁড়ি করা। দেখো সারা গায়ে রং মেখে সুন্দর রঙিন হাঁড়ি করছে।
আমি একটু রঙিন করেছি, আপনারা যারা রঙিন নাও করতে পারে, আমি রঙিন করলে আমার একটু ভালো লাগে। আপনারা যদি না ভালো লাগে রঙিন করলে আমরা আবার মুছে রঙিন না করে করছি। আমি এই পাটগুলো এখানে এই পাটগুলো আমি তুলি রং দিয়ে করেছিলাম, এবার করছি মোম রং দিয়ে করবো।
এই পাগুলো করছি মোম রং দিয়ে এখন রং করেছি আমি। এই প্রথমবার আমি তুলি রং দিয়ে একটুখানি এই পেছনের দিকটা ফুটফুট দিয়ে দিয়েছিলাম, ওগুলো আর মুছে নিয়ে ওর ওপর দিয়ে মোম রং দিয়ে একটু গোল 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 করে দিয়েছিলাম রামধনুর মতো।
চলো
এই রংটা আমি ঢেকে দিয়েছি, এরকম এইসব করেছে। এটা ইয়ে বাসা হচ্ছে, মানে কৃষ্ণ কোচ হচ্ছে, একটু একটু রামধনু রামধনু বলাই হয় বলা। আমি যে রামধনু রামধনু করেছিলাম बनता है এগুলো একটুখানি রামধনুর মতো ডট করে এগুলো কিন্তু পুরো তুলি রং দিয়ে ম্যাচ করেছি। দেখেন এগুলো তুলি রং দিয়ে, আর এগুলো যখন তুলি রং আমি তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে করেছি, তাই এইগুলো রং করতে হবে। পেন দিয়ে করে দিচ্ছি,
চলো খেতে যাই,
দিয়ে হচ্ছে না, আমি অনেকটাই চলে এসেছি। আমি সাইড দিয়ে এরও এরও দিয়েছি, আর এরও দিয়েছি।
খেতে যাবো তাড়াতাড়ি।
দেখেন ফুল রূপটা আমি এক্ষুনি দেখাচ্ছি, ফুল রূপটা দেখেন আপনারা শুধু এক্ষুনি। আমরা ফুল রূপ দেখতে পাইনি তো এক্ষুনি দেখুন ফুল রূপ। এবার আমরা একটু বলে একটা স্যুট করবো, কি স্যুট বলেন তো, দেখবেন এখন কি স্যুট।
হয়েছে, খেতে যাবো, ভাত বেড়ে দিয়েছে, আমি চলে গেলাম, বন্ধ করে দিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হয়েছে।
হয়ে গেছে। না তো একটুখানি দেখেন আমি কি সুন্দর করে করছি, আপনারাও দেখেন বাড়িতে করবেন না, মাদুর না বকে, আপনারাও ওখানে একটু প্রথম তৈরি করেছি।
তো এটা কিন্তু একটা টব বানানো যায়, এর মধ্যে মাটি দিয়ে, তারপরে তার মধ্যে গাছের ফুল গাছ পুঁতে, হ্যাঁ টব হয়ে যাবে।
হ্যাঁ টপটা বানানো যায়, কিন্তু সব থেকে উন্নত কৃষ্ণের হাড়ি বানানো, এটা কিন্তু সব থেকে কঠিন একটা জিনিস। এগুলো দেখেন কৃষ্ণ করতে হবে, এইটা করতে কিন্তু আমার এক ঘন্টা লেগেছে, পুরো দুই ঘন্টা লেগেছে বানানো বলতে পারি, কারণ এটা যে আমার এত ইচ্ছে দিন লেগেছে বলারই দরকার নেই, মানে আমরা বললাম না আপনাদের।
হ্যাঁ, ভাত বাড়া হয়ে গেছে,
একটুখানি পরে আমরা একটা শ্যুট করবো, তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
ঠিক আছে, ভাত বাড়া হয়ে গেছে, খেতে যাই, খেতে চলো এখন।
ঠিক আছে, আমরা খেতে চলে যাচ্ছি এক্ষুনি, আপনাদের ফুল লুকটা দেখে আমি চলে যাবো।
হুম, তাড়াতাড়ি।
দিয়ে আবার ছুটের সময় আপনার সঙ্গে আবার দেখা হবে। ওই কাজটা যাচ্ছি।
হয়ে গেছে, চলো
এটা আমাদের ফুললু। এবার
ধরে থাক একটু, হ্যাঁ এরম করে এরম করে ধর, মুখটা ঠিক কর, ঠোঁটটা এরম, হ্যাঁ তাকা তাকা তাকা, হ্যাঁ হয়েছে, চলো।
হ্যালো গাইস, আজকের সিক্রেট কথা, আপনারা সবাই কেমন আছেন? সেটা একটা ভালো কথা। আর আমি কি বলে দিলাম, সেই পর্যন্ত করলাম নাকি আমি? এর আগে সেটা আমি হাঁড়িটা যে একটু আগে বানালাম সেটা এখনো কমপ্লিট হয়নি বলতে পারি, কিন্তু অনেকটা হয়ে গেছে, অনেক অনেকটা হয়ে গেছে। এখনো একটুখানি শুধু এখানে একটু কলকালিয়াম করে, এখানে কিছু কিছু নাই। চলো আমরা আবার দেখা যাচ্ছে। আমি না এবার খুব কালারিং করবো, কালারিং করবো না এগুলো দিয়ে আমি এই তুলোগুলো করে অ্যাড করবো। আমি লাল কালার নেব, পুঁতে দিয়ে দিচ্ছি আমি। এটা এটা দেবো green colour, green green colour, orange colour, এই কালারগুলো দিয়ে আমি দেওয়া করছি এখন। দেখেন দেখেন সেটা করবো, সেটা আমি।
এগারো দুগুণে বাইশ।
হ্যালো গাইস, এ দেখেন এটা করবো আমি, কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু ভাবলাম আমি এইখানটা শুধু একটু কালারিং দিয়েছিলাম, দেখেন কোথায় গেল, এই দেখেন এই করতে কালারিং দিয়েছিলাম। তার পাশে আমি সব হলুদ কালার দিয়ে দিয়েছি, কারণ ভালো লাগে না কালারিং কালারিং দিতে। হলুদ কালার দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি ভিতরটা করতে আমি এখানটা করতে ভুলে গেছি, এখানটা একটু করে দিয়েছি। আর এই আমি এখান থেকে।